হাই এভরিওয়ান, আমি আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের মাঝে। তো তোমরা thumbnail দেখে হয়তো সবাই বুঝে গেছো যে আজকে কি কন্টেন্ট বা কি ভিডিও নিয়ে আমি এসেছি তোমাদের মাঝে। তো গাইস, যারা একদমই ইউটিউবে নতুন, এখনও পর্যন্ত ভিডিও ঠিকমতো আপলোড করতে পারে না, কিন্তু আপলোড করলে ঠিকমতো thumbnail লাগাতে পারে না, তো আজকে তাদেরই জন্য ভিডিওটা, যারা ঠিকমতো thumbnail লাগাতে পারে না। তো গাইস, ভিডিও তো আপলোড করে যাচ্ছ, খুব সুন্দর সুন্দর কন্টেন্ট তোমরা আপলোড করছো, কিন্তু ভিডিওতে thumbnail লাগাতে পারছো না, ঠিকমতো টাইটেল লাগাতে পারছো না, ঠিকমতো ডিসক্রিপশন বক্সে কিছু লিখে দিতে পারছো না, বা তোমরা ট্যাগ ঠিকমতো লাগাতে পারছো না। তো আজকে তোমাদের মাঝে এই ভিডিওটা নিয়ে আসলাম যাতে তোমাদের সুবিধা হয় সেই ক্ষেত্রে। তো চলো বেশি দেরি না করে আমরা ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে দেখতে থাকি। তো চলো আমি আমার মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি। তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমি চলে আসছি সরাসরি আমার মোবাইল স্ক্রিনে। খুব সুন্দরভাবে তোমরা দেখতেই পাচ্ছ একদম আমার যে স্ক্রিনে রয়েছে একটা অ্যাপস বলে, দেখো তোমরা ওয়াইটি স্টুডিও বলে অ্যাপসটা রয়েছে। এই ওয়াইটি স্টুডিও তোমরা পাবে কোথায়? তো সর্বপ্রথম ওয়াইটি স্টুডিও আনতে গেলে আমাদের যেতে হবে প্লে স্টোরে। তো প্লে স্টোরে যাওয়ার পর একদম নিচে দেখো সার্চ বলে একটা অপশন রয়েছে, সেই সার্চ অপশনে ক্লিক করব। ক্লিক করার পর একদম উপরে দেখো সার্চ অ্যাপ অ্যান্ড গেম বলে একটা লেখা রয়েছে, সেই লেখার উপরে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে লিখব ওয়াইটি স্টুডিও। ওয়াইটি স্টুডিও লিখে আমরা সার্চ করব। আমরা সার্চ করার পর তোমরা দেখতে পাচ্ছ নিচে দুই নাম্বারে যে অ্যাপসটা রয়েছে ইউটিউব স্টুডিও। তো আমার তো এটা ইনস্টল করা আছে, তাই আমার এখানে ওপেন দেখাচ্ছে। তো তোমরা যেহেতু নতুন, তো তোমাদের ক্ষেত্রে এখানে ইনস্টল লেখা দেখাবে, তো তোমরা এখানে ইনস্টল করে নিবে। তো আমার ইনস্টল করা রয়েছে। তো আমি সরাসরি এখন চলে যাচ্ছি ওয়াইটি স্টুডিওতে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার স্ক্রিনে ওয়াইটি স্টুডিও অলরেডি আছে আমার। তো ওয়াইটি স্টুডিওতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা দেখতেই পাচ্ছ আমার একটা ভিডিও অলরেডি এখানে দেখাচ্ছে। তো তোমরা যেহেতু thumbnail লাগাবে, তো তোমরা যেই ভিডিওটাতে thumbnail লাগাবে সেই ভিডিওটা কিন্তু আপলোড করার পর তোমরা আনলিস্টে রেখে দিবে। আনলিস্টে রাখলে তাহলে তোমাদের সুবিধা হবে thumbnail লাগার, টাইটেল ভালো করে লাগানোর, বা তোমাদের ডিসক্রিপশন, ট্যাগস এগুলো সম্পূর্ণ ভালোভাবে লাগানোর জন্য তোমাদের ভিডিওটা আপলোড করার সময় আনলিস্ট আছে কি না নাই সেটা ভালো করে লক্ষ্য করতে হবে। তো চলো যদি এইখানে ভিডিওটা তোমরা খুঁজে না পাও তো একদম নিচে দেখো কন্টেন্ট বলে একটা লেখা রয়েছে, সেই কন্টেন্টে ক্লিক করলেও হবে। তো চলো আমি কন্টেন্টে ক্লিক করে তোমাদের দেখাচ্ছি। কন্টেন্টে ক্লিক করার পর তোমরা দেখতেই পাচ্ছ আমার ভিডিওটা উপরে শো করাচ্ছে। তো আমার এই ভিডিওতে thumbnail লাগাই রয়েছে, তারপর তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো এইখানে তোমরা দেখতেই পাচ্ছ আমার ভিডিওটা কিন্তু শো করাচ্ছে। একদম উপরে দেখো তিন মানে তিনটা অপশন রয়েছে, সেই তিনটা অপশনের মধ্যে একটা অপশন কলমের মতো রয়েছে, সেই কলম অপশনে তোমরা ক্লিক করো। কলম অপশনে ক্লিক করার পর তোমাদের মানে ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তোমাদের যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওর উপরে বা সাইডে উপরে দেখো আর একটা কলম চিহ্ন চলে আসছে, সেই কলম চিহ্নে ক্লিক করো। কলম চিহ্নে ক্লিক করার পর তোমরা দেখো আমার এখানে দেখাচ্ছে চেঞ্জ, তার সাথে তিনটা ভিডিও মানে তিনটা থাম্বনেলের মতো দেখাচ্ছে। সেই তিনটা thumbnail তোমাদের যে ভিডিওটা বানানো রয়েছে সেই ভিডিওর থেকে তিনটা thumbnail অলরেডি মানে এখানে সেট হয়েই থাকে। যদি এই তিনটার মধ্যে তোমাদের যদি কোনো thumbnail পছন্দ হয়ে থাকে তো তোমরা সেটা লাগিয়ে দিতে পারবে। আর যদি তোমরা চাও যে না আমি নতুন করে কোনো মানে thumbnail বানিয়ে রেখেছি, তো সেই thumbnailটা তোমরা এখানে এখানে লাগাতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ আমার যেখানে দেখাচ্ছে চেঞ্জ লেখাটা, সেই চেঞ্জ লেখা তোমাদের এখানে হয়তো অন্য কিছু দেখাবে। তো যাকে কি লেখাটা দেখাবে আমার এখানে আমি বুঝতে পারছি না, এখন যেহেতু দেখতে পাচ্ছি না। তো এই চেঞ্জ লেখার উপরে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের যে thumbnailটা রয়েছে সেই thumbnailটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওই thumbnailটা চেঞ্জ করে আমি অন্য thumbnail লাগিয়ে দেখিয়ে দেবো। তো চলো আমি একটা এখানে দেখতে পাচ্ছ ইউটিউবের চিহ্ন রয়েছে, সেই ইউটিউব মানে লোগো রয়েছে, সেই ইউটিউবের লোগোটা তোমাদের ওইখানে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। কারণ আমার যে thumbnailটা লাগানো রয়েছে সেই thumbnailটা দেখিয়ে তো তোমাদের লাভ নেই, অন্য কোনো thumbnail দেখা দেখালে হয়তো তোমাদের সুবিধা হবে। তো চলো আমি ইউটিউবের এই লোগোটা আমি লাগিয়ে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ ইউটিউবের লোগোটা এখানে চলে আসছে অলরেডি। তো তোমরা এখানে লোগোটা লাগানোর পরে একদম উপরে ডান সাইডে উপরে কোনায় দেখবে ডান লেখা লেখা রয়েছে, সেই ডান লেখায় ক্লিক করবে। তো তোমরা দেখতে পাচ্ছ ডান লেখায় ক্লিক করার পর একদম উপরে দেখো ডান সাইডে উপরে সেভ লেখা রয়েছে, সেই সেভ লেখায় যদি তোমরা ক্লিক করো তাহলে তোমাদের thumbnailটা সেভ হয়ে যাবে। তো গাইস তোমরা তো thumbnail লাগা দেখলেই, এবার দেখো নিচে টাইটেল রয়েছে, তো তোমাদের যার যেটা ভিডিও সেই রকম হিসাবে তোমার টাইটেল দিয়ে দিবে, ঠিক আছে। দেখো নিচে দেখো আমাদের ইউটিউব লোগোটার নিচে একদম টাইটেল লেখা লেখা রয়েছে। আমি এখানে লিখে দিয়েছি how to create YouTube channel, তারপরে আমি যা যা লেখার তাই লিখে দিয়েছি। তো আমার পছন্দ আমার মানে ভিডিও হিসাবে আমি পছন্দ মতো একটা টাইটেল দিয়ে দিয়েছি। তোমরা যে যারা মানে যেরকম করে ভিডিও বানিয়েছো সেরকম হিসাবে টাইটেল তোমরা দিয়ে দিবে। তার নিচে দেখো ডিসক্রিপশন বক্স রয়েছে, ডিসক্রিপশন বক্সে তোমরা দিয়ে দিবে তোমাদের মন মন পছন্দ মতো লিখে। তো এইখানে তোমাদের যে টাইটেলটা রয়েছে সেই টাইটেলটা কিন্তু এইখানে উপরে একদম দিতে হবে, তাহলে হয়তো কিন্তু ভিডিওটা সার্চ করলে কিন্তু অত সহজে আসবে না, ঠিক আছে। আমি দেখো আমি এইখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে কপি করে দেখে দেখিয়ে দিচ্ছি। এইখানে কিন্তু আমি টাইটেলটা টাইটেলের জায়গাও বসিয়ে দিয়েছি, এইখানেও এনে বসিয়ে দিয়েছি। তো এইভাবে তোমরা ডিসক্রিপশন বক্সে ঠিকমতো কী কী লেখা লিখে দিবে। তারপরে সরাসরি আমরা চলে যাব ব্যাক করে একদম নিচের দিকে দেখো ট্যাক্স, তারপরে শর্টস, রেমিংস, রিমিক্সিং, তারপরে ক্যাটাগরি অ্যান্ড মোর লেখা রয়েছে একদম নিচে। নিচে এখানে ক্লিক করে দেখো আমি অনেক ধরনের কিন্তু এখানে ট্যাক্স লাগিয়ে দিয়েছি। তো তোমরা তোমাদের ভিডিও অনুযায়ী তোমাদের যেরকম ট্যাক্সের দরকার সেরকম ট্যাক্স বসিয়ে দিবে। দেওয়ার পর ব্যাক করে একদম উপরে দেখো ডান সাইডে একদম উপরে দেখো এখানে সেভ বলে লেখা রয়েছে, এখানে সেভ করে দিবে। সেভ করলেই তোমাদের ভিডিওটা মানে সেভ হয়ে যাবে। তার আগে তোমাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, দেখো এখানে ভিজিবিলিটি লেখা রয়েছে। এই ভিজিবিলিটিতে তোমরা যে মানে ভিডিওটাকে আনলিস্ট করে রেখেছো সেই আনলিস্টটাকে কিন্তু এখানে মানে ভিজিবিলিটিতে গিয়ে এই আনলিস্টে এইরকম করে থাকবে। তো তোমাদের পাবলিক করে ব্যাক করতে হবে। পাবলিক করে ব্যাক করলে তাহলে তো মানে ভিডিওটা অন্যদের মোবাইলে বা মানে পোস্ট হবে, আর আনলিস্টে যদি তোমরা রাখো ভিডিওটা তাহলে কিন্তু কোনোদিনও পোস্ট হবে না। তো পাবলিক করার পর তোমরা দেখো ডান সাইডে উপরে কোনায় একদম সেভ লেখাটা যে রয়েছে সেভ সেভ লেখায় ক্লিক করে দিবে। তো আশা করছি গাইস এতক্ষণ ধরে তোমাদের যে ভিডিওটা আমি দেখাইলাম হয়তো আমি তোমাদের বোঝাতে পেরেছি। যদি কারো কোনো অসুবিধা মনে হয়ে থাকে যে ভিডিওটা বুঝিনি, তো কমেন্টে আমাকে অবশ্যই জানিয়ে দিবে কারো যদি কোনো প্রবলেম হয়ে থাকে। তো গাইস এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন তোমরা, ভিডিওটা কার কীরকম লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কিন্তু লাইক করবে, লাইক করতে গাইস ভুলবে না। আমি ভিডিও বানাচ্ছি অনেক কষ্ট করে তোমাদের, যাতে ভিডিও মানে ইউটিউবে তোমরা ভালো করে ভিডিও আপলোড করতে পারো, ভিডিওতে আপলোড করে তোমরা যাতে ইনকাম করতে পারো সেই চেষ্টায় আমিও রয়েছি গাইস। তো আর বেশি কথা না বলে টাটা বাই বাই, এখানে শেষ করছি। নেক্সট ভিডিওয় আবার দেখা হচ্ছে।